নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়াল আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। গ্রামীণ ব্যাংকে Clerk পোস্টে তোমাদের নতুন নিয়োগের অফিসিয়ালি বিজ্ঞপ্তি বা নোটিশ কিন্তু বন্ধুরা রিলিজ হয়েছে। একদম লেটেস্ট চাকরির অফিসিয়াল আপডেট বন্ধুরা, অফিসিয়াল নোটিশ থেকে কিন্তু সমস্ত বিষয়গুলো নিয়ে পরপর কিন্তু আমি আলোচনা করব। তো এখানে তোমাদের Clerk পোস্ট নিয়োগ হচ্ছে, অর্থাৎ অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টে তোমাদের কিন্তু নিয়োগটা করা হচ্ছে। তো সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই আবেদন করতে পারবে। আর এখানে বেতন শুরুতে রয়েছে তিরিশ হাজার টাকা, ঠিক আছে। তো ভালো একটা কিন্তু বেতন রয়েছে, একদম ফ্রেশার ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে সবাই অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে বন্ধুরা আরেকটা বিষয় তোমাদের বলে রাখি, এখানে তোমাদের কিন্তু অবশ্যই একটা কন্ডিশন রাখা রয়েছে, সেটা হচ্ছে বাংলায় তোমাদের লিখতে, পড়তে এবং বলতে তোমাদের কিন্তু জানতে হবে, ওকে। আর এর সাথে আরেকটা যে বিষয় রয়েছে সেটা হচ্ছে তোমাদের অঙ্ক এবং ইংরাজি এখানে কিন্তু থাকছে না, ঠিক আছে। তো একটা ভালো আপডেট রয়েছে, অঙ্ক ইংরাজি কিন্তু নেই। তো কি প্রসেস রয়েছে এখানে সিলেকশনের সমস্তটা কিন্তু জানাবো। তো এখানে ছয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট। এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে আবেদন কমপ্লিট করতে হবে। কীভাবে ফর্ম ফিল আপ করবে সমস্তটা কিন্তু আমি দেখাবো এই ভিডিওতে। অফিসিয়ালি একটি পিডিএফ রয়েছে বা অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, সেখান থেকে আমি সমস্তটা কিন্তু পরপর স্টেপ বাই স্টেপ দেখাবো। তো বন্ধুরা দেখো, আমরা অফিসিয়ালি পিডিএফটি বন্ধুরা ওপেন করেছি। দেখো এখানে গ্রামীণ ব্যাংক নিউ রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশের অফিসিয়ালি বিগ আপডেট বন্ধুরা। তো এখানে অফিসিয়ালিভাবে কিন্তু নোটিশ কিন্তু বন্ধুরা রিলিজ হয়েছে। এখানে কিন্তু রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা সবাই আবেদন করতে পারবে। তো এখানে কিন্তু অল ওভার ইন্ডিয়া জুড়ে কিন্তু ভ্যাকান্সি রয়েছে প্রত্যেকটা। তো এখানে কিন্তু অল ওভার ইন্ডিয়া বেসিস সমস্ত ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এখানে যদি আসাম থেকে ভিডিওটি দেখছো তোমরা আবেদন করতে পারবে, যারা ত্রিপুরা থেকে ভিডিওটি দেখছো তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, যারা ওয়েস্ট বেঙ্গল থেকে ভিডিওটি দেখছো তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। প্রত্যেকটা স্টেটের ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। তো অবশ্যই অবশ্যই তোমরা কমেন্টে এসে জানাবে তোমরা কোন স্টেট থেকে ভিডিওটি দেখছো এবং তোমাদের ডিস্ট্রিক্টের নাম অবশ্যই কিন্তু কমেন্টে এসে জানাবে। তো এখানে তোমাদের দেখো জব লোকেশন যেটা রয়েছে সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে তোমাদের কিন্তু জব পোস্টিং কিন্তু হয়ে যাবে। এবং পাশাপাশি দেখো এখানে একদম ফ্রেশার ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। সবার জন্য কিন্তু দারুণ সুযোগ রয়েছে। তো ভিডিওটি একদম স্কিপ করবে না প্রথম থেকে তো ভিডিওটি একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নিত্য নতুন চাকরির অফিসিয়াল আপডেটগুলো পাওয়ার জন্য। তো চলো আমরা অফিসিয়াল নোটিশ থেকে সমস্ত আপডেটগুলো তোমাদের স্টেপ বাই স্টেপ দিয়ে দিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। তো দেখো আমরা অফিসিয়ালি পিডিএফটি বন্ধুরা ওপেন করেছি। তো তো বন্ধুরা এখানে তোমাদের কিন্তু আবেদন অফলাইনে হবে। তো আবেদন অফলাইনে যখন করবে তখন কিন্তু অবশ্যই যে ফর্মটা রয়েছে সেই ফর্মটা প্রপারভাবে তোমাদের কিন্তু ফিল করতে হবে। কোনো রকমের যদি ইনকমপ্লিট থাকে সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু রিজেক্ট হয়ে যাবে, ওকে। দেখো সিলেকশন প্রসেসের মধ্যে তোমাদের কি বলা হচ্ছে, তোমাদের কিন্তু রিটেন টেস্ট টু দেখো অ্যাসেস জেনারেল নলেজ। দেখো রিটেন টেস্ট কিন্তু তোমাদের হবে, জেনারেল নলেজ রয়েছে এবং কম্পিউটার ক্যাপাবিলিটি কিন্তু রয়েছে। এর সাথে পার্সোনাল ইন্টারভিউ রয়েছে to assess communication ability check করা হবে এবং লিডারশিপস থেকে শুরু করে লিডারশিপ কোয়ালিটিস এবং অ্যাটিটিউডস থেকে শুরু করে problem solving ability and ability to get along with the trainees এবং ডেভেলপমেন্টাল অ্যাপ্রোচ, এই সমস্ত বিষয়গুলো তোমাদের কিন্তু রয়েছে ইন্টারভিউর মধ্যে। তো দেখো রিটেন টেস্ট এবং তোমাদের কিন্তু ইন্টারভিউ এই সমস্ত বিষয়গুলো কিন্তু থাকবে। তো এগুলো অবশ্যই ভালো করে দেখে নিয়ে তোমরা কিন্তু এখানে আবেদনটা কিন্তু করবে। দেখো এখানে তোমাদের আবেদন করার জন্য তোমাদের বয়স কি থাকতে হবে, বয়স এখানে মিনিমাম কিন্তু দেখো বাইশ বছর বলা হয়েছে এবং ম্যাক্সিমাম দেখো চল্লিশ। তো এই এক ছয় দু হাজার পঁচিশ হিসেবে এই বয়স যদি থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে এবং এর সাথে সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবে। দেখো শিক্ষাগত যোগ্যতা তোমাদের বলা হচ্ছে গ্র্যাজুয়েশন পাস যদি যোগ্যতা থাকে সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে এবং বলা হচ্ছে বিএসডব্লিউ এবং বিএ অথবা বিকম উইথ কম্পিউটার নলেজ যদি থাকে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। এবং সাথে দেখো আরেকটা বিষয় বলা হচ্ছে knowledge in basic accounting is a preferred qualification, যদি এটা যদি থাকে অবশ্যই তোমরা কিন্তু এক্সট্রা কিন্তু প্রিফার্ড কিন্তু পাবে, অগ্রাধিকার তোমরা কিন্তু পাবে, ঠিক আছে। এবং এখানে দেখো শ্যাল বি এ ফ্লুয়েন্ট, দেখতে পাচ্ছ fluent in spoken and written written আছে local language fluency in Hindi English, তোমাদের কিন্তু অবশ্যই এটা কিন্তু জানতে হচ্ছে, ঠিক আছে। এবং সাথে রয়েছে তোমাদের টেকনিক্যাল স্কিল যেগুলো থাকতে হবে সেগুলো তোমাদের এখানে বলা হচ্ছে। এমএস অফিস থেকে শুরু করে দেখো এমএস অফিস, ওয়ার্ড এবং এক্সেল রয়েছে, টেলি রয়েছে, internet skill, typing local language এই সমস্ত বিষয়গুলো রয়েছে। আর টাইপিং স্কিল ইন দেখতে পাচ্ছ ইংলিশ, এই সমস্ত বিষয়গুলো কিন্তু থাকছে। তো বন্ধুরা এখানে কিন্তু তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু জানতে হবে, লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাকে লিখতে পড়তে এবং বলতে তোমাদের কিন্তু জানতে হবে। সাথে দেখো তোমাদের বেতন কিন্তু ভালো রয়েছে, দেখো বেতন কিন্তু রয়েছে কুড়ি হাজার থেকে শুরু করে দেখো এখানে ভালো কিন্তু বেতন কিন্তু তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে, ঠিক আছে। বেতন কাঠামো ভালো রয়েছে এবং এর সাথে কিন্তু বিভিন্ন ধরনের বেনিফিট তোমরা কিন্তু দেখতে পাবে, বিভিন্ন ধরনের অ্যালাউন্স বা বেনিফিট এখানে কিন্তু রয়েছে। ওকে, তো এবার আমরা চলে যাবো কীভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারে সেই প্রসেসে আমি চলে যাচ্ছি। এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, এই ফর্মটা কিন্তু প্রপারভাবে ফিল করে এদের নির্দিষ্ট অ্যাড্রেসে তোমাদের কিন্তু পাঠাতে হবে। তো বন্ধুরা এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কোন কোন ডকুমেন্টস লাগবে সেগুলো কিন্তু আমি জানাবো এবং কোন অ্যাড্রেসে তোমরা পাঠিয়ে আবেদন করবে সেটাও কিন্তু আমি দেখাবো। দেখো এখানে কিন্তু রিসেন্ট পাসপোর্ট সাইজের কিন্তু ফটো তোমাদের কিন্তু অ্যাটাচ করতে হবে। তারপর দেখো তোমাদের নাম বলা আছে, ফাদার নেমস বাবার নাম, তারপর তোমাদের ডেট অফ বার্থ দেবে, তারপরে অ্যাড্রেস রয়েছে তোমাদের ঠিকানা, এবং এখানে যেটা বলা আছে তোমাদের আধার এবং ভোটার কার্ডে যে অ্যাড্রেসটা রয়েছে সেই অ্যাড্রেস কিন্তু এখানে সাবমিট করবে। কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবে, মোবাইল নাম্বার আর কি, তারপরে ইমেল আইডি, তারপর ল্যাঙ্গুয়েজ নোন, কোন কোন ল্যাঙ্গুয়েজ তোমরা জানো, তারপর হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস অর্থাৎ তোমরা ম্যারিড না আনম্যারিড, তারপরে ন্যাশনালি ইন্ডিয়ান এখানে লিখে দেবে। এর পরবর্তীতে তোমাদের রয়েছে দেখো এডুকেশনাল কোয়ালিফিকেশন এবং সার্টিফিকেট এবং মার্কশিট এর সাথে কিন্তু প্রোভাইড করতে হবে। তো এখানে তোমাদের মাধ্যমিক পাস থেকে শুরু হচ্ছে, মাধ্যমিক পাস থেকে টুয়েলভ এবং গ্র্যাজুয়েট, ঠিক আছে। এখানে যেহেতু গ্র্যাজুয়েট পাস যোগ্যতা তোমার নিয়োগটা হচ্ছে সেক্ষেত্রে অবশ্যই ডিটেলসে কিন্তু তোমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সমস্তটা কিন্তু তোমাদের ফিল করতে হবে। ওকে, এ ফিল করে দেবে। তারপর দেখো কম্পিউটারের কম্পিউটার নলেজ যদি থাকে অবশ্যই সেটা কিন্তু এখানে প্রোভাইড করবে। আর এখানে ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি না থাকে কোনো অসুবিধা নেই, এখানে কিন্তু একদম ফ্রেশার ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপর দেখো এখানে সিগনেচার করে দেবে, তারপর ডেট প্লেস দিলে কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল কমপ্লিট হচ্ছে। তো এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কোন কোন ডকুমেন্টসগুলো তোমাদের প্রোভাইড করতে হবে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। দেখো তো দেখো অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কিন্তু এই সমস্ত ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে, যেমন রয়েছে আধার কার্ড এবং পাশাপাশি রয়েছে তোমাদের টেন্থ মাধ্যমিকের হচ্ছে দেখো মার্কশিট প্রয়োজন হবে, register mobile number, email I D এবং ফটো কিন্তু তোমাদের পাসপোর্ট সাইজের ফটো প্রয়োজন হচ্ছে, সিগনেচারে লাগবে এবং সাথে সাথে কাস্ট সার্টিফিকেট, এজ প্রুফ হিসেবে তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট বা ডেট অফ বার্থ সার্টিফিকেট তোমরা দিতে পারো, যে কোনো একটি প্রোভাইড করলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো এই সমস্ত ডকুমেন্টসগুলো প্রত্যেকটা ডকুমেন্টস তোমাদের কিন্তু জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাটাচ করে এদের অ্যাড্রেসে তোমাদের পাঠাতে হবে। কোন অ্যাড্রেস রয়েছে সমস্তটা আমি কিন্তু পরপর দেখাচ্ছি, দেখতে থাকো। তো দেখো এই হচ্ছে অ্যাড্রেস, এই অ্যাড্রেসে তোমার কিন্তু সমস্ত ডকুমেন্টস তোমাদের পাঠিয়ে আবেদন করতে হবে, ঠিক আছে। এই হচ্ছে অ্যাড্রেস, ঠিক আছে। আমাদের রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে তোমরা কিন্তু ছেলেমেয়ে সবাই এখানে আবেদন করতে পারবে। তো এখানে কিন্তু রিটেন এক্সাম কন্ডাক্ট হচ্ছে এবং পার্সোনাল ইন্টারভিউর মাধ্যমে কিন্তু ফাইনাল এখানে সিলেকশনটা হচ্ছে। তো রিটেন এক্সামে তোমাদের কিন্তু ম্যাথ এবং পাশাপাশি বন্ধুরা ইংলিশ কিন্তু থাকছে না। এখানে তোমাদের কিন্তু ম্যাথ এবং ইংলিশ ছাড়াই তোমাদের কিন্তু এখানে ফাইনাল কিন্তু সিলেকশনটা কিন্তু হয়ে যাবে, ওকে। আর এখানে দেখো এই যে জবটা রয়েছে সেটা কিন্তু কন্ট্রাকচুয়াল বেসিস কিন্তু জব রয়েছে। এখানে দেখো তিন বছরের বেসিস তোমাদের কিন্তু নিয়োগটা হচ্ছে এবং এখানে যদি তোমরা ভালো যদি পারফরমেন্স যদি দেখাতে পারো সেক্ষেত্রে কিন্তু এই সময় সময় তোমাদের কিন্তু আরও পরবর্তী পর্যায়ে কিন্তু বাড়িয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো এই অফিসিয়াল নোটিশটি কোথা থেকে পাবলিশ হলো, দেখো ইন্ডিয়ান ব্যাংকের তরফ থেকে এই নিয়োগটা কিন্তু তোমাদের এখানে করা হচ্ছে, যেটা পোস্ট রয়েছে দেখো এখানে অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এই নিয়োগটা করা হচ্ছে, দেখতে পাচ্ছ বীরভূম, ঠিক আছে, বোলপুর। এখানে দেখো লাস্ট ডেট কিন্তু মেনশন করা হচ্ছে, লাস্ট ডেট বলা হচ্ছে ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ, এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে আবেদন কমপ্লিট করে দিতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে সমস্ত বিষয় বন্ধুরা। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি তোমরা জানতে ইচ্ছুক হও অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে এবং সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখবে, এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা। সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখবে, এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা।